সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
তো বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি 4 ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিলের 6 ইঞ্চি ডেলিভারি মুখের জিরো সাইজের খড় ও ঘাস কাটার মেশিন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা আমরা প্রস্তুত করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে কিন্তু আপনাদের কাছ থেকে অর্ডার নিয়ে থাকি এবং আপনাদের গন্তব্যস্থলে এই মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আমরা কিন্তু আমাদের নিজস্ব ওয়ার্কশপে যাবতীয় খড় ও বিচুলি কাটা মেশিন 2 blade, 4 blade, 6 blade cover সহ এবং কভার ছাড়া এবং মোটর সহ এবং মোটর ছাড়া সব রকম সিস্টেম করে কিন্তু আমরা যে কোনো ধরনের মেশিন আপনাদের কাছ থেকে অর্ডার নিয়ে থাকি এবং আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা মেশিন প্রস্তুত করে দিয়ে থাকি।
এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
এবং যারা বাসাবাড়িতে স্যালো ইঞ্জিন দিয়ে মেশিন চালাতে চাচ্ছেন তাদের জন্য আমরা কিন্তু স্যালো ইঞ্জিন সিস্টেমও মেশিনে করে দিয়ে থাকি।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
তো বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 4 ব্লেড বিশিষ্ট স্যালো ইঞ্জিন দিয়ে চালানোর জন্য এই মেশিনটি এক 5 বিবি থেকে এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার করছিলেন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
এই 5 বিবি এই মেশিনটি আমরা ডেলিভারি করব, সেই উদ্দেশ্যে মেশিনটি তৈরি করা। তো বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আপনাদের চাহিদা মতো আমাদের কাছে প্রস্তুত করে নিতে পারবেন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
তো বন্ধুরা, এই মেশিনে আমরা ডেলিভারি মুখ 6 ইঞ্চি রেখেছি এবং এই মেশিনের পেনিয়াম সেটে আমরা 22 দাঁতের পেনিয়াম ব্যবহার করেছি এবং কোনো কোনো ক্ষেত্রে এই মেশিনে কিন্তু আমরা 15 দাঁতের পেনিয়ামও ব্যবহার করে থাকি।
তোমার রহমে নদীরা ছোটে
আপনারা চাইলে এই মেশিনগুলো 4 ব্লেড যুক্ত মেশিনটি আপনারা নিয়ে ছাগলের জন্য জিরো সাইজ কাটিং করতে পারবেন এবং প্রয়োজন মতো কিন্তু আপনারা 2 ব্লেড খুলে রেখেও আপনারা গরুর জন্য বড় সাইজের খড় কাটিং করতে পারবেন।
বয়ে চলে অবিরত, কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ওগো মহিয়ান, ওগো মহিয়ান, পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
তো বন্ধুরা, কভারের ভিতরে আমরা কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় 4 ব্লেডে রিং ব্যবহার করে থাকি, রিং পুলি, এবং অনেক ক্ষেত্রে আমরা ডাল পুলিও ব্যবহার করে থাকি। তো আপনাদের প্রয়োজন মতো কিন্তু আপনারা যে কোনো ধরনের সিস্টেম, যে কোনো ধরনের কোয়ালিটি করে কিন্তু মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এই মেশিনগুলো 4 ব্লেড কভার বিশিষ্ট এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা 6 ইঞ্চি ডেলিভারি মুখের মাঝারি সাইজের এই 4 ব্লেডের এই মেশিনগুলো কিন্তু মাত্র মোটর সিস্টেম করে মাত্র 13,000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
আর যদি কেউ স্যালো ইঞ্জিন সিস্টেম করে নিতে চান তাহলে কিন্তু অতিরিক্ত 1000 টাকা আপনাদেরকে দিতে হবে।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
তাহলে আপনারা আমাদের এই 4 ব্লেড বিশিষ্ট মাঝারি সাইজের মেশিনটি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ক্রয় করতে পারবেন।
চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে,
তো স্ক্রিনে দেখানো নম্বর থেকে এখনই আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করুন এবং যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করুন এবং মেশিনের যাবতীয় খুচরা যন্ত্রাংশ যেমন পেনিয়াম ব্লেড, অন্যান্য যত রকম খুচরা যন্ত্রাংশ আছে, তারা সব যন্ত্রাংশ কিন্তু আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে কিন্তু আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে, চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে, পাখ পাখালি প্রতিনিয়ত
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।
তোমার গুণের কথা বলে। কথা জেনে আমার মনে হবে না সে কথা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।